প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিতে আপনারা জানবেন 14ই এপ্রিল 2024 সূর্যের উচ্চরাশি মেষ রাশিতে গমনের ফলে আপনাদের জীবনে কী ধরনের ফলাফল আপনারা পেতে চলেছেন। মাইথোলজি বা পুরাণ অনুসারে সান অর্থাৎ সূর্য গ্রহকে রাজা হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। সূর্যকে এক্ষেত্রে সব গ্রহদের থেকে শ্রেষ্ঠত্বের উপাধিতেই রাখা হয়েছে। বাকি গ্রহেরা সূর্য থেকে সৃষ্টি সৌরজগতেই বিচরণ করে থাকেন। ভৌগোলিক ব্যাখ্যায় সূর্যকে স্থির একটি নক্ষত্র বলা হলেও জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের মধ্যে সূর্য একটি অন্যতম গ্রহ হিসাবেই জানা হয়ে থাকে। সূর্যের অত্যাধিক তেজের কারণে সূর্যকে পাপ গ্রহ বা ক্রূর গ্রহ হিসাবেও জানা গিয়ে থাকে। রাশিচক্রের 12টি রাশির মধ্যে সিংহ রাশির মালিক হিসাবেও সূর্যগ্রহকেই জানা যায়। ন্যাচারালভাবে সূর্য রাজ্য, রাজনীতি, আভিজাত্য, নাম, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি কিংবা কোনো উচ্চপদস্থ সরকারি চাকুরির কারক গ্রহ হয়ে থাকেন। মানুষের দেহে সূর্যকে মাথা ও আত্মার কারক গ্রহ হিসাবেও জানা যায়। ব্যক্তিগত দিকে সূর্যকে একজন রাজকীয় ক্রূর ব্যক্তিত্বের মধ্যবয়সী যুবক হিসাবেও জানা গিয়ে থাকে। তো দর্শক বন্ধু, 14ই এপ্রিল সূর্যের উচ্চরাশি মেষে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে ধনুলগ্ন ধনুরাশি স্যাজিটেরিয়াস সাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন, এবার সেই বিষয়ে আলোচনায় আসা যাক। ধনুলগ্ন বা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য ধনু সাপেক্ষে নবম ভাব সিংহ রাশির অধিপতি এবং নবম ভাবটি ত্রিকোণ স্থান ও সক্ষেত্রী হওয়ায় সূর্য এক্ষেত্রে ভাগ্যপতি রাজ্যকারক গ্রহই হয়ে থাকেন। তো 14ই এপ্রিল আপনার রাজ্যকারক গ্রহ সূর্য ধনু সাপেক্ষে পঞ্চম স্থান অর্থাৎ মেষ রাশিতে এসে উচ্চস্থ হচ্ছেন, যার শুভ rajyog এর ফলের ইঙ্গিত দিচ্ছেন এবং সূর্যের সপ্তম দৃষ্টি আপনার একাদশ ভাব তুলা রাশিতেই প্রদান করবেন। এক্ষেত্রে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো প্রথমেই জেনে নিন সূর্যের পঞ্চম স্থান উচ্চস্থ মেষে অবস্থানের ফলাফল। দর্শক বন্ধু, সূর্য আপনার জন্মছকে ভাগ্যপতি হয়ে যদি শুভ অবস্থায় থেকে থাকে তাহলে এই সময় আপনি অবশ্যই rajyog এর ফলাফল পেতে চলেছেন। আর তা না হয়ে যদি সূর্য আপনার জন্মছকে অশুভভাবে থাকে কিংবা বলহীন অবস্থায় থাকে অথবা রাহু বা শনি যুক্ত থাকে তাহলে এ সময় rajyog এর শুভফল পেতে আপনার অনেক অবস্টাকেল আপনি আসতেই দেখতে পাবেন। প্রথমেই আপনার শিক্ষার বিষয়ে বলবো, এ সময় কিন্তু শিক্ষাগত দিকে দারুণ সফলতা আপনি পেতে চলেছেন। যারা নতুন কোনো ইনস্টিটিউট কিংবা কলেজে অ্যাডমিশন করাতে চাইছিলেন তাদের ক্ষেত্রে এ সময় rajyog প্রাপ্তি হতে চলেছে। এ সময় শিক্ষাগত দিকে গুরুর প্রতি সম্মান কিন্তু সঠিক রাখবেন। সদ্গুরুর সান্নিধ্যে কিংবা পরামর্শে আপনার শিক্ষাগত মান বৃদ্ধি পেতে চলেছে বলেই জানবেন। যে সকল শিক্ষার্থীরা জন্মস্থান থেকে দূরে উচ্চশিক্ষায় যেতে চাইছিলেন বা কোনো প্রফেশনাল ট্রেনিংয়ের সাথে যুক্ত হতে চাইছিলেন তাদের ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে শুভফলের ইঙ্গিত কিন্তু থাকছে। তবে এ সময় একটু সামান্য এফোর্টস দিলেই উচ্চশিক্ষায় কিন্তু সফলতা আসতে দেখা যাবে।
সূর্য ভাগ্যপতি হয়ে পঞ্চমে আসায় আগেকার বহু ক্রাইসিস বা দুর্ভাগ্য এ সময় থেকে আপনার নাশ হতে চলেছে বলে জানবেন। এ সময় সৌভাগ্য লাভ ও বুদ্ধির তীব্রতা আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে সূর্য। যারা এতদিন ধরে অনেক বোকামি করেছেন তারা এ সময় থেকে নিজের বুদ্ধির বিকাশ ঘটাতে সক্ষম হবেন। নিজের বোকামি বা ভুলগুলিকে শোধরানোর সুযোগ এ সময় থেকে আপনি পাবেন বলেই জানবেন। এ সময় পিতার সাথে আপনি অবশ্যই সদ্ভাব রাখবেন। পিতাকে যদি কোনো কথা আপনি দেন সেই কথা রাখার চেষ্টা করবেন, তাতে অবশ্যই আপনার কল্যাণ হবে। এ সময় ধার্মিক কোনো কাজে হাত লাগাতে পারেন, বাড়িতে ধার্মিক কোনো অনুষ্ঠান করতে পারেন। ধর্মভাবে চিন্তা এ সময় আপনার মধ্যে আসতে দেখা যাবে। ধনুর মানুষেরা যারা সন্তান কনসিভের চিন্তা করছিলেন তারা এ সময় শুভ পরিণাম আসতেও দেখতে পাবেন। এবার জেনে নিন সূর্যের সপ্তম দৃষ্টির ফলাফল। সূর্য মেষে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার একাদশে লাভস্থান তুলা রাশিতেই দেবেন, যার ফলে এ সময় আপনার পিতার থেকে লাভ কিন্তু আসতে দেখা যেতে পারে, অথবা পৈতৃক সম্পত্তি এ সময় আপনি পেতে পারেন। এ সময় প্রেমজ সম্পর্কের দিকেও শুভফল আপনার আসবে। যারা আগে থেকে অনেক বাধা পাচ্ছিলেন কিংবা যারা নতুন কোনো সম্পর্কে আসতে চাইছিলেন তারা এ সময় সেই শুভযোগ আসতে দেখবেন। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তারা এ সময় লয়াল থাকবেন, তাতে সম্পর্ক মধুর হতেই দেখতে পাবেন। এ সময় আপনার ধৈর্যকে সঠিক কাজে লাগানোর চেষ্টা করবেন। অবশ্যই এই বৈশাখ মাস থেকে আপনার জীবনটাই কিন্তু বদলে যাবে। তো ধনুলগ্ন রাশি দর্শক বন্ধু, যদি এই সূর্য আপনার জন্মকালীন ছকে নবম ভাব ভাগ্যপতি রাজ্যকারক গ্রহ হয়ে অশুভভাব ষষ্ঠে, অষ্টমে কিংবা দ্বাদশে থেকে থাকে, তাহলে এ সময় পঞ্চমভাবে সূর্যের উচ্চস্থ হওয়াতেও দুর্ভাগ্য, বুদ্ধিহীনতা ও সন্তান নিয়ে সমস্যা এবং পিতার রোগ ও বৃথাযাত্রার ঘটনা আপনি কিন্তু দেখতে পাবেন। তো এক্ষেত্রে প্রতিকার হিসাবে প্রতিদিন ভগবান সূর্যদেবের সামনে জল অর্ঘ্য প্রদান করুন। এর সাথে ভগবান নারায়ণের পূজা ও নিজ গৃহে সত্যনারায়ণের ব্রত এ মাসে পালন করতে পারেন। গেরুয়া বর্ণের সিঁদুর আপনি হনুমানজির চরণে দিতে পারেন। নিজের পিতা ও গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক এ সময় ভালো রাখবেন। এছাড়া কোনো দুস্থ মানুষকে গম, আটা কিংবা কাঠের কোনো বস্তু দান করলে আপনার অশুভ ফলে অবশ্যই আপনি ঘাটতি আসতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।